টাকা ছাড়া এই দুনিয়াতে একজন পুরুষ মানুষের কোনোই মূল্য নেই। আপনার যদি টাকা থাকে তাহলে সমাজের কাছে, পরিবারের কাছে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে আপনি খুব সম্মানিত ব্যক্তি। আর যদি আপনার টাকা না থাকে তাহলে সকলের নিকট আপনি একজন নিকৃষ্ট ব্যক্তি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আর একটা বাইক রাইডিংয়ের নতুন ভিডিও নিয়ে আমি হিরণ আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে সকল পুরুষ মানুষদের জন্য থাকছে কিছু মূল্যবান কথা, যে কথাগুলো আপনি যদি ভালোভাবে উপলব্ধি করতে পারেন এবং আপনার জীবনে কাজে লাগান তাহলে ইনশাল্লাহ আপনার জীবনে অবশ্যই কিছু সফলতা আসবে এবং আপনি ভালো থাকতে পারবেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, যে কথাটা বলছিলাম, আপনি যদি একজন পুরুষ মানুষ হিসেবে এই দুনিয়াতে জন্মগ্রহণ করে থাকেন এবং বেঁচে থাকেন তাহলে অবশ্যই মনে রাখবেন আপনি চ্যালেঞ্জ নেওয়ার জন্যই এই দুনিয়াতে এসেছেন। মৃত্যু পর্যন্ত আপনাকে চ্যালেঞ্জ নিয়েই বেঁচে থাকতে হবে এবং পরিবার নামক একটি সিস্টেমের দায় আপনার ঘাড়ে নিয়ে সেই দায় মিটিয়েই আপনাকে মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আর সেই দায় মেনটেন করার জন্য এই দুনিয়াতে পুরুষ মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টাকা, অর্থ সম্পদ। এই দুনিয়াতে যদি আপনার টাকা থাকে তবে সবাই আপনাকে সম্মান দেবে। আপনার পরিবার, পরিবারের লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে আপনি প্রিয়জন হয়ে উঠবেন। সবাই আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রেই সম্মান দেবে। কিন্তু আপনার যদি টাকা না থাকে তাহলে এই দুনিয়ায় আপনার কোনোই মূল্য নেই। হোক সেটা পরিবারের কাছে, বন্ধুবান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে কিংবা দেশের লোকের কাছে আপনার কোনোই মূল্য নেই। জন্মের পর থেকে হয়তো একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত আপনি বাবা মায়ের উপর ডিপেন্ড করে খুব সুন্দরভাবে চলছেন, ঘুরছেন, ফিরছেন, খাচ্ছেন, দাচ্ছেন। জীবন নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা নেই। ভাবছেন যে জীবন নিয়ে এত চিন্তা ভাবনা করার কি আছে, জীবন তো চলেই যাবে। কিন্তু না, একজন পুরুষ মানুষ হিসেবে এই চিন্তাধারাটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল চিন্তা। আপনি কখনোই এ ধরনের চিন্তা ভাবনা করবেন না। পুরুষ মানুষ হিসেবে আপনি দুনিয়াতে যখন এসেছেন অবশ্যই আপনাকে টাকা ইনকামের চিন্তা করতেই হবে এবং টাকা না থাকলে আপনার এই দুনিয়াতে কোনোই মূল্য নেই, কোনো স্থান নেই, কোনো সম্মানই নেই। এখন হয়তো আপনি আপনার বাবার হোটেলে আছেন, বাবার হোটেলে দিব্যি খাচ্ছেন, দাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, সব কিছু করছেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর আপনি বুঝতে পারবেন যে এখন আপনার টাকা ইনকাম করাটা কত জরুরি। এই ধরুন যে আপনি সামনে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নিয়েছেন, কিন্তু আপনার বাড়িঘর ঠিকঠাক নেই। আপনার বাবা আপনার বাড়িঘর কখনো ঠিকঠাক করতে পারেননি কোনো না কোনো কারণে। তাহলে আপনাকে বিয়ে করতে গেলে অবশ্যই আপনার বাড়িঘর ঠিকঠাক করতে হবে। আবার যাকে বিয়ে করে ঘরে নিয়ে আসবেন তার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। তো সব মিলিয়ে আপনাকে সবার আগে টাকা ইনকামের চিন্তাই করতে হবে।
আর যদি আপনি নির্দিষ্ট টাইমে টাকা ইনকাম করার চিন্তাভাবনা করেন, তাহলে অবশ্যই এই সময় আপনার আর কোনো চিন্তা থাকবে না, আপনি নিশ্চিন্তে বিয়েটা করে ফেলতে পারেন। আবার সারাটা জীবন আপনার বাবা কিংবা আপনার পরিবারের লোকজন যাদের উপর আপনি এতদিন ডিপেন্ড করে চলেছেন, তারা কিন্তু আপনাকে সব সময় চালাবে না, সব সময় খাওয়াবে না, পড়াবে না। এমন একটা সময় আসবে আপনার উপরেই তারা ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। সো তাদেরও দায়িত্ব নিতে হবে। শুধু যে বিয়ে করলেন স্ত্রীর দায়িত্ব নেবেন কিংবা তার পরবর্তীতে আপনার সন্তান হবে সেটার দায়িত্ব নিলেন, বিষয়টা কিন্তু এমন না। আপনার বাবা মা কিংবা ভাই বোন যদি থাকে তাদেরও দায়িত্ব নিতে হবে। শুধু তাই নয়, এই দুনিয়াতে সময়ে সময়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীর দায়িত্বও বহন করতে হয়। তো যাই হোক, সব কিছুর জন্যই আপনার টাকার প্রয়োজন। যখন আপনি সবাইকে টাকা দিতে পারবেন কিংবা অর্থ সম্পদ দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবেন কিংবা যতক্ষণ পর্যন্ত তাদের খেয়াল রাখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সবার কাছে খুব প্রিয় ব্যক্তিত্ব হিসেবে অবস্থান করবেন এবং সবার কাছে সেই ধরনের সম্মানটাই পাবেন। আর ঠিক যখন থেকে আপনি তাদেরকে দেওয়া বন্ধ করে দিবেন, কাউকে কোনো কিছু দিতে পারবেন না কিংবা আপনার দেওয়ার সামর্থ্য থাকবে না, তখন থেকে দেখবেন যে সেই মানুষগুলার উল্টো চিত্র। সেই মানুষগুলা কখনোই আর আপনাকে ভালো চোখে দেখবে না কিংবা আপনাকে সম্মানটুকুও করবে না। কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা কিংবা ন্যূনতম সহানুভূতি পাওয়াটা তো দূরের কথা, ন্যূনতম শ্রদ্ধাবোধটুকু আপনার প্রতি তাদের থাকবে না। আর এটাই হলো চরম বাস্তবতা। তাই একজন পুরুষ মানুষ হিসেবে যখন আপনি দুনিয়াতে এসেছেন, ঠিক তখনই আপনার চ্যালেঞ্জের দিন শুরু হয়ে গেছে, এটা আপনি সবসময় মনে রাখবেন এবং সারাটা জীবন আপনাকে এই চ্যালেঞ্জ নিতে নিতেই চলতে হবে। আর যদি আপনি কোনো না কোনো কারণে এই চ্যালেঞ্জ নিতে ব্যর্থ হয়ে যান, তাহলে আপনার জীবনটা পুরোই অভিশপ্ত হয়ে যাবে। আপনি তখন বুঝতে পারবেন যে বাস্তবতা কত বড় কঠিন, বাস্তবতা কতটা নির্মম। আপনার আর কোনো স্থান থাকবে না সমাজে, পরিবারে কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে। আপনি আপনার অস্তিত্বটাকেই হারিয়ে ফেলবেন। তাই সময় থাকতে সচেতন হয়ে যান। আপনি আপনার অস্তিত্বটাকে হারিয়ে ফেলার আগেই আপনার পায়ের তলাটাকে শক্ত করেন। এই দুনিয়াতে কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না আপনাকে, কারো দিকে চেয়ে থাকতে হবে না। আপনি তখন আপনার রাজ্যের একচ্ছত্র অধিপতি, একমাত্র রাজা। সর্বোপরি একটা কথাই বলি বারবার, একজন পুরুষ মানুষ হিসেবে এই দুনিয়াতে সবার আগে টাকা ইনকামের প্রতি মনোযোগ দিন। টাকা ইনকাম করুন, দেখবেন যে দুনিয়াতে আপনি সব কিছু পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আর লম্বা করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন সবসময়, আপনাদের সাপোর্ট আমার অতি জরুরি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও সকলের প্রতি দোয়া রাখি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।